পৃথিবীর ছাদ তিব্বত, বিশ্বের সবচেয়ে রহস্যময় ও দূরবর্তী অলৌকিক এক স্থান। পৃথিবীর কঠিন নিয়ম আর মানুষের তৈরি নিষেধাজ্ঞার কারণে তিব্বত যেন হয়ে উঠেছে এক গোপন রহস্য ভাণ্ডার। কিন্তু কেন তিব্বতকে বলা হয় নিষিদ্ধ ভূমি? কেন? চলুন আবিষ্কার করি সেই রহস্য। তিব্বত উপত্যকা, যেখানে আকাশ ছুঁয়েছে পর্বত আর ইতিহাস জড়িয়ে আছে ধ্যান, ধর্ম আর দার্শনিকতায়। হিমালয়ের কোলে লুকিয়ে থাকা এই ভূমি বহু যুগ ধরে ছিল বাইরের দুনিয়ার কাছে অজানা। চীন শাসিত এই অঞ্চল এক সময় সম্পূর্ণরূপে বন্ধ ছিল বিদেশিদের জন্য। ধর্মীয় প্রভাব, রাজনৈতিক টানাপোড়া আর সেখানকার সাংস্কৃতিক ঐতিহ্য গড়ে উঠেছে এক রহস্যময় পরিবেশ। সেখানে থাকা বহু প্রাচীন গুহা, মঠ ও তন্ত্র সাধনার গল্প আজও মানুষকে বিস্মিত করে। তিব্বতের এক গভীর বিশ্বাস শাম্বালা। একটি কিংবদন্তি অনুযায়ী তিব্বতের গহীনে লুকিয়ে আছে এক অলৌকিক রাজ্য, যেখানে আছে শান্তি, শক্তি আর অমরতার রহস্য। অনেকেই বিশ্বাস করে শাম্বালা কেবল মনের সৃষ্টি নয়, বরং বাস্তবেই লুকিয়ে আছে কোনো গুহার ভিতরে যা আজও অজানা। তিব্বতের মানুষের ধর্মপ্রাণ, তাদের জীবনধারা, চলাফেরা, চিন্তাভাবনা সবকিছুতেই লামা ও বৌদ্ধ ধর্মের ছাপ। তবে আশ্চর্যের ব্যাপার হলো, অনেক ভ্রমণকারী দাবি করেছেন তারা সেখানে দেখেছেন অদ্ভুত ছায়া, শব্দ, এমনকি আকাশে ভেসে থাকা অদ্ভুত বস্তু, যা আমরা আজও ইউএফও বলি। চীন সরকারের কড়া নিয়ন্ত্রণে এখন তিব্বতের অনেক অংশ বাইরের দুনিয়ার কাছে নিষিদ্ধ। বেশিরভাগ জায়গায় প্রবেশ করতে গেলে বিশেষ অনুমতি লাগে, বিশেষ করে সেই সব অঞ্চল যেগুলোকে কেন্দ্র করেই গড়ে উঠেছে বহু পুরনো লোককথা। তিব্বতের অনেক মঠে এখনও চলছে কঠোর ধ্যান ও গোপন তন্ত্র সাধনা, যা বিশ্বের অনেক গবেষকদের কাছে রহস্য। তিব্বত যেন একটি জীবন্ত রহস্য, যেখানে ইতিহাস, ধর্ম, রাজনীতি আর অলৌকিকতা মিলে গড়ে উঠেছে এক নিষিদ্ধ জগৎ। আপনি হয়তো যেতে পারবেন না, কিন্তু এই গল্পগুলো জানার মধ্যেই আপনি পা রাখলেন এক গোপন জগতে। তিব্বতের এমন আরও অজানা গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমার এই চ্যানেলটি। রহস্যের ভেতর হারিয়ে যেতে থাকুন আমাদের সাথে। সবাইকে ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। আরও এমন নতুন নতুন রহস্য ঘেরা গল্প নিয়ে আপনাদের কাছে হাজির হব পরবর্তী এপিসোডে। আপনাদের পাশে থাকলে আমি আরও উৎসাহ পাবো আমার কাজে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।